Mahmudullah Riyad বুড়ো বয়সে দেখালেন ভেলকি, দুর্দান্ত ইনিংস খেলে জেতালেন তার দল ফরচুন বরিশালকে। আসরের প্রথম ম্যাচেই সেরার পুরস্কার পেয়েছেন Mahmudullah. পুরস্কার বিতরণী মঞ্চে কথা বলতে গিয়ে ছেলে রাইদকে তিনি এই পুরস্কার উৎসর্গ করলেন। দলের হয়ে সবার কৃতিত্ব দেখছেন Mahmudullah Riyad. তিনি বলেন, দলের জন্য এই ধরনের ইনিংস খেলার সামর্থ্য দেওয়ার জন্য প্রথমেই আমি সর্বশক্তিমান আল্লাহর প্রতি কৃতজ্ঞ। আমি মনে করি এটা আমাদের ভালো শুরু, বিশেষ করে টুর্নামেন্টের শুরুতে আমাদের ভালো খেলা দরকার ছিল। আমার মনে হয় এটা দুর্দান্ত টিম ওয়ার্ক। অন্যদিকে fahim Ashraf 21 বলে 54 রান করে সম্পূর্ণ কৃতিত্ব দিলেন Mahmudullah রিয়াদকে। ম্যাচ শেষে fahim Ashraf বলেন, প্রথমত Mahmudullah Riyad ভাই একজন জাদুকরী লোক। উইকেটে যাওয়ার পর আমার সঙ্গে তার প্রথম কথা হয়। আমি জিজ্ঞেস করি কি হচ্ছে, তিনি বলেন শুধু টিকে থাকো উইকেটে। অভিজ্ঞতার বিষয়টি এমন, আপনি যতই অভিজ্ঞ খেলোয়াড় হন, শুরুতেই আপনার কিছু মোটিভেশন দরকার পড়ে। এরপর আমরা দুজনে নিজেদের স্নায়ু চাপের উপর নিয়ন্ত্রণ আনি এবং সবকিছু অনেক সহজ হয়ে যায়। শেষ পর্যন্ত জয়ের জন্য 5 ওভারে বরিশালের প্রয়োজন ছিল 58 রান। 16তম ওভারে 2 4 ও 1 ছক্কায় 19 রান তুলে সেই সমীকরণ সহজ করেন Mahmudullah Riyad. পরের ওভারে 3 ছক্কা ও 1 চারে 25 রান নেন fahim Ashraf. দুই মিডল অর্ডার ব্যাটারের এমন ঝড়ো ব্যাটিংয়ে 11 বল হাতে রেখে জয়ের বন্ধনে পৌঁছে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা।